নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমার হাতে দেখেই বুঝতে পারছো এটা কি বানাতে চলেছি। এটাকে কেউ শালগম বলে, কেউ ওলকপি বলে, আমরা ওলকপি বলি।
হ্যাঁ,
আর এখানে আছে চিংড়ি মাছ। এই দুটোর কম্বিনেশন একটা দারুণ একটা রেসিপি করব, যেটা আহা খেতে খেতে চোখ বন্ধ হয়ে যাবে, গ্যারেন্টি দিচ্ছি। তো চলো
ভেবেই কথা জড়িয়ে যাচ্ছে।
দেখো না ফাজিলটা কি বলছে। তো চলো শুরু করা যাক। তো প্রথমে ওলকপিটাকে ভালো করে কেটে নিই, ডানা পালা ছেটে তারপরে কাটবো।
এ বাঁধাকপি ছোট ভার্সান মনে হচ্ছে, বাচ্চা বাঁধাকপি মনে হচ্ছে দেখে।
হ্যাঁ, তিন রকম কপি হয়, এক ওলকপি, বাঁধাকপি আর ফুলকপি, তিনটেই তো হয়। এটা হলো ছোট ভাই ওদের।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ছোট ভাই ওদের।
তো এটাকে ভালো করে আগে কেটে নি, খুব নরম। অনেকে না, আমরা তো মুড়ির সাথেও খাই কাঁচা, ভালো লাগে, হ্যাঁ খেতে খুব ভালো লাগে।
আচ্ছা,
তো এটাকে ভালো করে ছাড়িয়ে ডুমো ডুমো করে কেটে নিই। দেখো এটাকে পুরোপুরি ন্যাড়ামুন্ডি ছাড়িয়ে নিয়েছি। এবার এটাকে পিস করে নেব এরকম, ওই আলু যেমন ডুমো ডুমো করে কাটে না, ওরকম ভাবে কেটে নেব।
ডুমো ডুমো কাটতে হবে।
হ্যাঁ দেখো সাইজটা এরকম হবে, কেননা এটা একটু সেদ্ধ হতে সময় লাগে তো, তাই এরকম সাইজে এরকম করে কেটে নেব। মানে ওই বাঁধাকপি যে আলু দিই না ওরকম, হ্যাঁ দেখে মনে হচ্ছে লাউ, হ্যাঁ এক্স্যাক্টলি।
আচ্ছা, মানে লাউয়ের মতো দেখতে লাগছে, লাউ কাটার পর যেমন দেখতে হয়। হ্যাঁ
হ্যাঁ এবার এটাকে প্রত্যেকটাকে ভালো করে এরকম করে পিস করে নিই। তাহলে দেখো কড়াইটা গরম হয়ে গেছে, আর যে গোল গোলগুলো দেখাচ্ছিলাম ওলকপি সেগুলোও কাটা হয়ে গেছে ফুটবলের মতন।
হ্যাঁ,
তো তেল দিয়ে দিই।
গরম হয়ে গেছে কড়াই একদম।
হ্যাঁ ভালো করে গরম করে নিলে তবেই তো তেলটা গরম হবে।
হ্যাঁ,
এবার দিয়ে দিচ্ছি জিরে ফোড়ন, হালকা নেড়ে চেড়ে এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এখানে দুখানা বড় বড় পেঁয়াজ কুচি নিয়েছি, আর নিয়েছি তিনটে চেরা কাঁচা লঙ্কা, একসাথে দিয়ে দেবো। পেঁয়াজটাকে একটু ভালো করে ভেজে নিতে হবে। দেখো এখানে বড় মাপের দুখানা পেঁয়াজ কুচি আছে, কিন্তু যখনই এই রান্নাটা করবে না একটু পেঁয়াজটা বেশি পরিমাণে দিতে হবে। যদি মিডিয়াম হয় চার থেকে পাঁচখানা দেবে, আর এখন যদি বড় হয় তাহলে দুখানা, যেরকম আমি বড় বড় দিয়েছি এরকম বড় বড় দিয়ে দেবে। তো এটাকে ভালো করে ভেজে নিই আগে। দেখো পেঁয়াজটাকে পুরো লাল করে ভেজে নিয়েছি। এবার আমি দিয়ে দেবো। আর একটা কথা, এই যখন এই রেসিপিটা করবে না পেঁয়াজটা কিন্তু এইভাবে ভাজতে হবে, কম ভাজলে হবে না। দেখো হ্যাঁ, কেন পুরো স্বাদ আসবে পেঁয়াজের ওপরে আর চিংড়ি মাছের ওপরে।
লালচে করে ভেজে নিতে হবে পুরো।
তো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি ওলকপি। এই যে ছোট ছোট করে কাটা ওলকপিটা পুরো দিয়ে দেবো।
এটাকেও ভালো করে ভেজে নিতে হবে।
মাখা মাখা তরকারিটা।
হ্যাঁ, পুরো মাখা মাখা, একদম মানে গা মাখা মাখা যেরকম হয় না, ঝোল হবে না। তো এটাকেও ভালো করে ভেজে নিতে হবে।
আচ্ছা।
দেখো পেঁয়াজ আর ওলকপিটা খুব ভালো করে ভেজে নিয়েছি, সব একদম ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি টমেটো। এখানেও একটা বড় মাপের টমেটো আছে। যে যে জিনিসগুলো দিচ্ছি না সব স্বাদ বেশি হওয়ার জন্য।
হ্যাঁ,
হ্যাঁ, আর এখানে আছে চিংড়ি মাছ, ওটাকে ভালো করে কেটে ধুয়ে নিয়েছি, এটাকেও দিয়ে দেবো। ভালো করে ভেজে নিতে হবে। দেখো টমেটোটা পুরো মজে এসেছে, চিংড়ি মাছও ভাজা হয়ে গেছে, সবাই ওই ফুল এই ওলকপিও মজে গেছে। এবার দিয়ে দেবো আদা, এরকম একটা আদা আমি গ্রেট করে দিয়ে দেবো।
সবাই মজে গেছে নাকি?
হ্যাঁ, ওরম তাপ পেলে আর কেউ থাকে সেটা, সবাই আমরাই মজে যাব, সেখানে দাঁড়িয়ে ওরা তো সবজি। তো এই আদাটা ভালো করে গ্রেট করে দিয়ে দিলাম, এটাকে একটু নেড়ে চেড়ে নিতে হবে। আর এই সময় আমি দিয়ে দিয়েছি সমস্ত মশলাপাতিগুলো, আরও মজে যাবে যখনই লবণ পড়বে না, তখন আরও নুয়ে যাবে এটা, মানে নরম হয়ে যাবে।
এই চিংড়ি মাছ দেওয়া যে কি সুন্দর গন্ধ ছেড়েছে।
হ্যাঁ, এটা না যেহেতু মাখা মাখা হবে তো লবণটা বুঝে সুঝে, যেটা আমি রোজই বলে থাকি, হ্যাঁ একটু ভেবে চিন্তে দিতে হবে, কারণ এটা যখন মজে যাবে না আরো ছোট্ট হয়ে যাবে।
হ্যাঁ, ভেবে চিনতে। বাঁধাকপিরই মতনই রান্না বান্না চলে আর কি এটাও।
কিন্তু বাঁধাকপি দেখতে আলাদা, এ দেখতে আলাদা।
হ্যাঁ,
হুম, এবার দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো।
দেখে মনে হচ্ছে পুরো লাউ রান্না হচ্ছে।
হ্যাঁ, একটু হালকা না, যেহেতু কষাবো হালকা একটুখানি জল দিয়ে দেবো, বেশি না, একদম অল্প। এবার দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো
তারপর ধনের গুঁড়ো,
আর একটু ধনের গুঁড়ো। আর এখানে চেরা কাঁচা লঙ্কা দেয়া আছে, ঝালটা যে যেরকম খাও সেই বুঝে দেবে। লঙ্কাটা দিয়ে দিচ্ছি এক চামচ, বেশি দেবো না, একদম একটু মিষ্টি মিষ্টি ঝাল ঝাল হবে।
ঝাল ঝাল মাখা মাখা হবে,
হ্যাঁ, এবার এটাকে ভালো করে কষাতে হবে। এটা যত কষাবে, এমনি এটা তো শক্ত সবজি, যত কষাবে ম্যাক্সিমামটা এখানেই না মানে তৈরি হয়ে যাবে।
সেদ্ধ হয়ে যাবে,
হ্যাঁ, পরে বেশি জল দিলে না টেস্টটা কিন্তু বদলে যাবে। সেই বুঝে এখানে কষানোর মধ্যেই এইটটি পার্সেন্ট রান্না করে নিতে হবে। আর পরে যখন জল দেবো তারপরে গিয়ে হ্যাঁ বাদ বাকি সেদ্ধ হবে আর মজে একটুখানি হয়ে যাবে।
বাদ বাকিটা হয়ে যাবে।
আর ওর কি বলতো স্বাদটা বজায় থাকবে। বেশি জল দিলে কিন্তু টেস্টটা নষ্ট হয়ে যায়, এটা সবাই জানো।
কি সুন্দর কালার ছেড়ে দিয়েছে, কি সুন্দর।
হ্যাঁ, একটু একটু জল দেবো আর কষাতে থাকবো, দেখবে একটুখানি অল্প অল্প জল দেবো আর কষাবো।
না হলে না তলায় লেগে যেতে পারে। তো এরকম করে পুরোটা কষিয়ে নিই। দেখো কি সুন্দর মজে গেছে আর কষানো হয়ে গেছে পুরোপুরি, তেলও ছেড়ে দিয়েছে।
কালার ছেড়ে দিয়েছে।
হ্যাঁ, এবার দিয়ে দিচ্ছি একটু ধনে পাতা।
আর পরে লাস্টে যাবে নাকি?
শীতকালের, হ্যাঁ না না আর লাস্টে দেবো না, সব কিছু এরকম করলে হয় নাকি?
আচ্ছা। হ্যাঁ
কেননা এটা তো শেষই হয়ে গেছে, আর শেষে আর কি রইলো।
হ্যাঁ, হয়ে এসছে রান্নাটা।
এবার শেষে যেটা দেবো সেটা হলো একটু চিনি আর একটু গরম মশলা, ব্যাস। এর মধ্যে একটু চিনি অবশ্যই দিও। আমি অন্যান্য রান্নায় বলি অপশনাল, কিন্তু যেহেতু এটা ওলকপি, মানে একে চিনি না দিলে না খাসটা লাগবে।
ব্যালেন্স করার জন্য নাকি?
এবার দিয়ে দেবো একটুখানি গরম মশলা। এবার জল দেওয়ার পালা। দেখো পুরো মজে গেছে, না একদম অল্প জল দেবো, কারণ এটা প্রায় সেদ্ধ হয়ে গেছে।
জল তো বেশি পড়বে না, একদম গায়ে মাখা মাখা। হ্যাঁ, কষানোর মধ্যে সেদ্ধ হয়ে গেছে।
হ্যাঁ, এরকম গা মাখা মাখা জল দিতে হবে, আর জলটা শুকিয়ে যাবে ব্যাস। তারপরে পাতে পড়া বাকি নাকি।
হ্যাঁ,
দেখো একদম মাখা মাখা হয়ে গেছে, কি সুন্দর।
আর গন্ধ ছেড়েছে খুব সুন্দর।
হ্যাঁ, চিংড়ি মাছ দিয়ে ওলকপির যে রেসিপিটা ওটা তৈরি হয়ে গেল। তোমরা এই রেসিপিটা আমাকে আমি যেভাবে দেখালাম একদম এইভাবে ট্রাই করো।
Same to same.
হ্যাঁ, সেম টু সেম তোমরা ট্রাই করো, ট্রাই করে আমাকে কমেন্ট করে জানিও কেমন লাগলো। আশা করি ভালো লাগবে। আর দেখে যদি ভালো লাগে একটা লাইক দিও, আর এরকম আরও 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 রেসিপি পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো টাটা।
টাটা.